তোমার শহরে আমি আসবো প্রিয়, তোমারই কারণে তুমি মিলিয়ে নিও। আমি আসবো প্রিয় তোমার আখি যুগল দেখিতে, যে আখিতে আমার নামে হাজার স্বপ্ন বুনিতে। আমি আসবো প্রিয় তোমার কণ্ঠখানি শুনিতে, যেই কণ্ঠে জেগেছিল প্রেম অবুঝ হৃদয়খানিতে। আমি খুঁজে নিব প্রিয়, তুমি শুধু অপেক্ষায় থাকিও। যখনই আমায় মনে পড়ে প্রাণ ভরে আমায় ডাকিও। তুমি স্বপ্নহারা হইও না প্রিয়, তুমি ভালোবাসায় অন্যান্য। তোমায় ভালোবেসে আমি সবই পেয়েছি, হয়েছি আমি ধন্য। তুমি ভরসা রেখো প্রিয়, আসবই আমি তোমার কাছে। আমার হৃদয়ের ডায়েরিতে তোমার নামটি এই লেখা আছে। তুমি যেন তেন নও প্রিয়, তুমি আমার হৃদয়ের কম্পন। মন আকাশের সবটুকু নীল, ভালোবাসার আচ্ছাদন।